আর হ্যাঁ শোন, বক্সটা বাজানো শুরু কর।
দেখেছিস, ওরা সত্যি সত্যি ওদের বাবা মায়ের কথাটা অবাধ্য হয়ে উচ্চস্বরে গান বাজানো আর বাজি ফোটানো শুরু করেছে। চল আমরা যেয়ে ওদেরকে বুঝাই।
ওই তো মুনজারিনার জান্নাত চলে এসেছে। আয় আয়, দেখ আমরা কত মজা করছি।
তোমরা এগুলো বন্ধ করো।
বাবা, আমার আজকেই টাকা লাগবে।
তুমি তো এখন স্কুলে যাচ্ছ বাবা, তাহলে এই মুহূর্তে তুমি টাকা দিয়ে কি করবে? আর আমি তোমাকে হাজারবার বুঝিয়েছি, বড়দের সাথে এভাবে কথা বলতে নেই। তুমি এসে সুন্দর করে সালাম দিয়ে তারপর কথা বলবে।
তুমি তো আমার বাবা, তাই তোমার কাছে বারবার সালাম দিয়ে নিজেকে ছোট করতে চাই না।
এটা কেমন কথা বাবা? বাবা হলেও আমি তোমার গুরুজন, এটা তুমি ভুলে যাচ্ছ। আর সালাম দিলে কখনো কেউ ছোট হয়ে যায় না। সালামের অর্থ আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আচ্ছা যাই হোক, তোমাকে ছোট থেকে এগুলো বোঝাই, কিন্তু পারি না। বারবারই আমি আর তোমার মা ব্যর্থ হই। এখন তুমি স্কুলে যাও, রাতে আমি বাসায় ফিরে এসে তোমাকে টাকা দেব।
না, আমার এখনই টাকা চাই। তুমি আমাকে টাকা দেবে কিনা বলো।
তুমি টাকা দিয়ে কি করবে? আমাকে তো সেটা বলবে, তাই না? আর আমি সবেমাত্র দোকান খুলেছি, এখনও তো আমার বেচাকেনাই শুরু হলো না। আমি এখন কোথা থেকে টাকা দেব তোমাকে?
আমি আমার বন্ধুদেরকে নিয়ে এবছরের শুরুটা উদযাপন করব। গান বাজনা, খাওয়া দাওয়া ও অন্যান্য খরচ মিলে অনেক অর্থ লেগে যাবে, তাই আমার টাকা চাই। তুমি আমাকে দ্রুতই টাকা দাও।
আমি এত পরিশ্রম করে এই দোকানটা দাঁড় করিয়েছি, আর আমার ছেলে এভাবে অর্থগুলো নষ্ট করবে? আমার কত পরিশ্রমের টাকা।
কি হলো বাবা, কি এত ভাবছো তুমি?
ইমন বাবা, সবাই তো স্কুলে চলে গেছে, তোমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও। আমি রাতে ফিরে এসে এই বিষয়ে তোমার সঙ্গে কথা বলবো।
এই বিষয়ে তো এত কথা বলার কিছুই নেই যে আমি এই বছর ওদেরকে নিয়ে পার্টি করব। আর আমি যেটা বলি সেটা করেই ছাড়ি।
এই বলে ইমন সেখান থেকে চলে যায়।
হে খোদা, আমার ছেলেটার দিন দিন জেদ বেড়েই চলেছে। কিভাবে আমি ওকে ইসলামের পথে নিয়ে আসব? তুমি আমাকে সাহায্য করো।
আসসালামু আলাইকুম ইমন, তুমি এরকম করে রেগে আছো কেন?
তুই তো খুব ভালো মেয়ে, আর সব সময় আমাকে দেখলেই জ্ঞান দেওয়া শুরু করিস, তাই তোর থেকে আমি কোনো জ্ঞান নিতে চাই না। সুতরাং তোকে কিছু বলার প্রয়োজন নেই আমার।
আমি তো ওকে ভালো কথা জিজ্ঞেস করলাম, ও এভাবে রেগে গেল কেন? তুইও না মুনজারিন, সবসময় ওদের সাথে কেন কথা বলতে যাস? ও একটা বাজে ছেলে, দেখিস না বাবার অর্থ গরম দেখিয়ে বেড়ায়।
রাব্বুল আলামিন ওকে সঠিক সময় সঠিক বুঝটা দান করুক। না জানি ওর বাবা মা ওকে নিয়ে কতই না চিন্তায় থাকে। আমাদেরকে ওকে বোঝানো উচিত, কারণ আমরাই ওর বন্ধু।
ও কি কারোর বোঝ মানবে? এখন চল দেখি, আমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
কিরে বন্ধু, তুই না বলেছিলি নতুন বছরের শুরুতে আমরা বড়সড় পার্টির আয়োজন করব, আর সব খরচ নাকি তুই বহন করবি? 31st night তো পেরিয়ে গেল, এখনও তো তোর কোনো খোঁজ খবরই নেই। আর বলিস না, বাবার কাছে এত করে টাকা চেয়েছি, কিন্তু বাবা দিতেই রাজি হচ্ছে না। আমারই ভুল হয়েছে বাবাকে সত্যিটা বলা। মিথ্যে বলে যদি বাবার কাছে টাকা চেয়ে নেওয়া যেত তাহলে খুব ভালো হতো। হ্যাঁ, এটা ঠিকই বলেছিস। আমার মনে হয় আঙ্কেলের কাছে এখন টাকা নেই, তাই হয়তো তোকে দিতে পারছে না। যা ছেড়ে দে, এসব পার্টি সার্টি বাদ দে। আরে না না, বাদ দেবো কেন? একবার যখন বলেছি আমি পার্টি করব, তার মানে আমি করবই। আমাকে কেউ আটকাতে পারবে না। আর আমার বাবার কাছে টাকা নেই বলছিস? আমার বাবার কত বড় একটা কাপড়ের দোকান, আর আমি তার একমাত্র ছেলে। এত অর্থ সম্পদ কে খাবে শুনি? আমি যদি এখন জীবনটা এনজয় করতে না পারি তাহলে আর কিভাবে চলবে বল? হ্যাঁ রে ভাই, জীবন তো দুই দিনের। তার মানে আমাদের পার্টি হচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, পার্টি ঠিকই হচ্ছে। মুনজারিন, তারপর রোজা, ওরাও কি আসবে নাকি? হ্যাঁ, ওদেরকে বলে আসলে আসবে না কেন? আসলে আসবে, না আসলে নাই। শোন, আমি তোকে টাকা দেব, অনেকগুলো বাজি আর ফানুসও আনবি কিন্তু। হ্যাঁ, তাহলে তো অনেক মজা হবে রে।
আসসালামু আলাইকুম, কি হয়েছে? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটাকে নিয়ে আমি অনেক চিন্তিত।
দিনরাত পরিশ্রম করে সবেমাত্র দোকানটা দাঁড় করিয়েছি, এরই মধ্যে ছেলেটা এত টাকা পয়সার জন্য চাপ দিচ্ছে, আমি আর পারছি না।
চিন্তা করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ঠিক সময় আল্লাহ পাক ওকে সঠিক বুঝদান করবে।
তাই যেন হয়।
তাদের এইসব কথা আড়াল থেকে ইমন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল।
হা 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 হা, আর তোমাদের টাকার জন্য চাপ দেব না। এবার তোমাদের আড়ালে আমি যা করার করব, আর তোমরা কিচ্ছুটি টের পাবে না। কিরে, তোকে যে টাকাটা দিয়েছিলাম তা দিয়ে বাজে ফানুস সেগুলো কিনে এনেছিস তো? হ্যাঁ রে, এনেছি, এই নে। আর হ্যাঁ শোন, বক্সটা বাজানো শুরু কর।
দেখেছিস, ওরা সত্যি সত্যি ওদের বাবা মায়ের কথাটা অবাধ্য হয়ে উচ্চস্বরে গান বাজানো আর বাজি ফোটানো শুরু করেছে। চল আমরা যেয়ে ওদেরকে বুঝাই।
ওই তো মুনজারিনার জান্নাত চলে এসেছে। আয় আয়, দেখ আমরা কত মজা করছি।
তোমরা এগুলো বন্ধ করো, তোমাদের জন্য আশেপাশের মানুষরাও বিরক্ত হচ্ছে। কেউ এই সময় নামাজ পড়ছে, কেউ বা কোরআন তেলাওয়াত করছে, আর এই বাজিগুলোর জন্য তো তোমাদেরও অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তুমি কি জানো উচ্চ আওয়াজে গান বাজনা আমাদের ইসলামে হারাম?
এই তো অমনি চলে এসেছে আমাদের জ্ঞান দিতে। এই, তোকে এখানে কে ডেকেছে শুনি? আমি তো ডাকিনি। এ আব্দুল্লাহ, তুই কি ওকে ডেকেছিস? আমাদের মজাটাই পুরো মাটি করে দিতে এসেছে।
তুমি এভাবে কেন বলছো? আমরা তো তোমাকে ভালো কাজে উৎসাহিত করছি। তোমাদের এগুলো করা মোটেও উচিত না। তোমরা কি জানো তোমরা কত বড় ভুল করছো? যেখানে উচ্চ আওয়াজে গান বাজনা করা হয় সেখানে কখনোই রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তাই এগুলো করা থেকে আমাদের বিরত থাকা উচিত। কত মানুষ না খেয়ে দিন যাপন করছে, এই ঠান্ডায় কত মানুষের পোশাক নেই। তুমি এই টাকাগুলো এভাবে নষ্ট না করে তাদের দিতেও তো পারতে, তারা দুবেলা দুমুঠো খেতে পারতো।
ইমন আর আবদুল্লাহ মুনজারিনের কোনো কথাই খেয়াল করছিল না, তারা আরও বিরক্ত হচ্ছিল। তারা দুজন মিলে তখনই একটা ফানুস উড়ানো শুরু করে।
এটা কি করলে? এই জ্বলন্ত আগুনের ফানুসটা এভাবে ছেড়ে দিলে? এটা উঠতে উঠতে না জানি কোথায় যাবে, আর কোনো দুর্ঘটনা ঘটবে।
হা হা, ফানুস জ্বলন্ত হয় না, ওটা তো হয় ঠান্ডা।
এই ফানুসটা যদি উঠতে উঠতে যে কারোর কোনো ক্ষতি করে?
তাতে আমার কি? অন্যের ক্ষতি হলে হবে, আমার তো আর ক্ষতি হচ্ছে না। এখন তোরা এখান থেকে যা তো দেখি, আমাদেরকে আর বিরক্ত করিস না, অনেক জ্ঞান দিয়ে ফেলেছিস। এখন যা যা, এখান থেকে যা।
চলো মুনজারিন, এদেরকে বুঝিয়ে কোনো লাভ হবে না, এরা আমাদের কোনো কথাই শুনবে না। শুধু শুধু তুমি এদের কথা শুনতে এখানে এলে। মুনজারিন আর রোজা সেখান থেকে চলে আসার পর সারা রাত তারা এভাবে গান বাজনা করতে থাকে।
হায় হায়, হে খোদা, আমার কি সর্বনাশ হলো! এখন তো আমি রাস্তায় বসে গেলাম।
কেঁদো না, এভাবে ভেঙে পড়ো না।
উফ, সকাল সকাল একটু ঘুমিয়েও শান্তি পাই না। কি হয়েছে, তোমরা এভাবে কান্না করছো কেন?
আমাদের সর্বনাশ হয়ে গেছে রে বাবা। গতকাল রাতে আমাদের কাপড়ের দোকানে আগুন ধরে গেছে, আর আগুন ধরে সব কাপড় পুড়ে ছাই হয়ে গেছে। আমরা এখন রাস্তায় বসে গেলাম।
সে কি, হঠাৎ করে গোডাউনে আগুন ধরলো কিভাবে? আর এতগুলো গোডাউন রেখে শুধুমাত্র আমাদের গোডাউনে আগুন ধরলো?
বাবারে, গতকাল রাতে কোথা থেকে যেন একটা ফানুস এসে আমাদের গোডাউনের উপর পড়েছে, আর পুরো গোডাউনটা পুড়ে শেষ করে ফেলে।
হায় আল্লাহ, মুনজারিন তো আমাকে কালকে এগুলোই বোঝাতে চেয়েছিল। কালকে যদি ওর কথা শুনতাম তাহলে আর এমন হতো না। কালকে তো আশেপাশে আমরা ছাড়া আর কেউ ফানুস ওড়ায়নি। আমার ভুলেই আমার বাবার এত বড় ক্ষতি হয়ে গেল। এখন কি হবে?
আমরা তো কিছুই বুঝতে পারছি না, কে আমাদের এত বড় সর্বনাশ করলো।
বাবা, মা, আমাকে ক্ষমা করে দাও। এজন্যই তুমি আমাকে টাকা দিতে চাওনি বাবা। কালকে যদি আমি তোমার পকেট থেকে টাকা চুরি করে না নিয়ে যেতাম তাহলে আর এত কিছু ঘটতো না বাবা। আমার জন্যই এগুলো হয়েছে।
তার মানে তুই গতকাল রাতে ফানুস উড়িয়েছিলি? এখন বুঝতে পারলি তো কেন আমি তোকে বারবার বারণ করতাম?
হ্যাঁ বাবা, আমি আর কখনোই এমনটা করব না। তোমাদের কথার অবাধ্যও হব না। মঞ্জারিন, আমাকে ক্ষমা করে দে। তুই ঠিকই বলেছিলি, সামান্য একটু আনন্দের জন্য আজকে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে রে।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, কিন্তু অনেক দেরি হয়ে গেল। যদি তুমি আগে আমার কথা শুনতে, তাহলে তোমার বাবার এত বড় ক্ষতি হতো না। তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নাও, আর ভুলেও এমনটা করো না।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনোই এমন করব না, আর কখনোই বাবা মায়ের অবাধ্য হব না।